বাংলাদেশের হারিয়ে যাওয়া প্রথম সেরা মেয়ে টিকটকার। এমন এক সময় ছিল বাংলার টিকটকে যেন রাজত্ব করতো। শুধু টিকটক নয়, ছোটখাটো প্ল্যাটফর্মগুলোতেও বেশ জনপ্রিয়তার শীর্ষে ছিলেন আগামীর দিনগুলোতে। তবে কিন্তু বর্তমান সময়ে যেন তাদের নাম এতটা পরিমাণ খারাপ হয়েছে যে বর্তমান সময়ে যেন তাদের নাম তো দূরের কথা, তাদের ভিডিও কেউই দেখতে চান না। এমন এক সময় ছিল বাংলার জনপ্রিয় টিকটকারের মধ্যে সেরা ছিলেন, শুধু বাংলার নয়, এশিয়া মহাদেশের মধ্যে একজন সেরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিতি লাভ করেন শামীমা আরফিন অমি। তবে কিন্তু বর্তমান সময়ে যেন এই নারী টিকটকারকে কেউই দেখতে পারেন না। অনেকেরই মন্তব্য তার ভিডিওগুলো বর্তমান যেন ট্রেন্ডিংয়ে ওঠেই না। অনেকের আবার এরকমটাও মন্তব্য রয়েছেন, যখন বাংলায় কেউ টিকটক করতো না তখন থেকেই তারা টিকটক করেন, তাই তো তারা টিকটকে রাজত্ব করেছিলেন এক সময়। দিন দিন যেন বাংলার মাটিতে বেড়েই চলেছে টিকটকাররা, একের পর এক উল্টাপাল্টা ভিডিও করে মিডিয়া জগতে তারা রাজত্ব করে রেখেছেন, তাই তো তারা তলে পড়ে গিয়েছেন বর্তমান সময়ে। বাংলায় এতটা পরিমাণ জনপ্রিয় ছিল এই টিকটকাররা যা বলার বাহিরে। বাংলার মানুষ টিকটক ভিডিও দেখতে গেলে যেন তাদের নাম ধরে সার্চ করে তাদের ভিডিওগুলো আগে এনে দেখতো, কিন্তু বর্তমান সময়ে তাদের নাম তো দূরের কথা, তাদের ভিডিও আসলেও যেন তারা ঠেলে উপরে তুলে দেন এবং এটা দেখে এটাই প্রমাণিত করে বর্তমান সময়ে তাদের ভিডিওগুলো যেন জনপ্রিয়তার একদম নিম্ন স্তরে চলে গিয়েছে। তাই তো যেন একের পর এক দুঃখে কাতরাচ্ছেন এই শামীমা আরফিন অমি। এশিয়া মহাদেশের মধ্যে একজন সেরা টিকটকের তালিকা থাকলেও বর্তমান সময়ে যেন নিম্ন স্তরেও তার নাম নেই। তাই তো তাদের নাম রাখা হয়েছে হারিয়ে যাওয়া পুরনো টিকটকার। বাংলার হারিয়ে যাওয়া দুজন জনপ্রিয় টিকটকার এরাই। মিডিয়া জগৎ এমন একটি জগৎ, মানুষকে কোথা থেকে কোথায় নামিয়ে দিতে পারে তারই প্রমাণ বারবার দিচ্ছেন। অনেকেরই মন্তব্য আবার এরকমটাও রয়েছে, শামীমা আরফিন অমির প্রথম ভিডিওগুলো অত্যন্ত ভালো ছিল এবং পুরনো টিকটকারের তালিকায় এরাই ছিলেন। এরাই ছিলেন এমন এক সময়ের টিকটকার যখন মানুষ টিকটক ইউজ করতোই না, তবে কিন্তু সে সময় বেশ জনপ্রিয়তার শীর্ষে ছিলেন। যখন থেকে বাঙালিরা টিকটক চলা শুরু করে তখন থেকে নিম্ন স্তরে যাওয়া শুরু করেন আগের পুরনো টিকটকাররা। তবে কিন্তু বর্তমান সময় দুঃখজনক বিষয়, তারা চাইলেও ফিরতে পারবেন না আগের নিশানায়। অনেকেরই মন্তব্য তাদের নাম যখন উঠে গিয়েছে টিকটক থেকে তখন তারা চাইলেও আর জনপ্রিয়তার শীর্ষে উঠতে পারবেন না। তবে কিন্তু আপনারা যারা যারা পছন্দ করেন শামীমা আরফিন অমিকে, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে শামীমা আরফিন অমির পুরনো অডিয়েন্সদেরকে দেখার সুযোগ করে দেবেন। বাংলার আরেক নারী সদস্য টিকটকার রয়েছেন আরোহী মিম। জানা গেছে বেশ কয়েকদিন আগেও মিডিয়া জগতে যেন তিনি শীর্ষ নারী হিসেবে পরিচিতি লাভ করেছিলেন। স্কুল গ্যাংয়ের এপিসোডে যেন আনায় কোনায় লুকিয়ে থাকতেন এই আরোহী মিম। এমন এক সময় ছিল স্কুল গ্যাং দেখার জন্য শুধুমাত্র ভিড় লেগে থাকতো মিডিয়া জগতে, এ জাম যেন মোটেও খুলতো না সারাটি জীবন। তবে কিন্তু হঠাৎ করে তলিয়ে গিয়েছেন তারা। তবে কিন্তু বর্তমান সময়ে খুঁজে পাওয়া যাচ্ছে না এই জনপ্রিয় অ্যাক্টর আরোহী মিমকে। রূপ, গুণ এবং সৌন্দর্য দেখিয়ে ভিউ কামাতেন এই জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও আসলে বিষয়টি কিন্তু অস্পষ্ট। আরোহী মিম সত্যিকারের অর্থে একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন বাংলার মিডিয়া জগতে। তবে কিন্তু বর্তমান সময়ে যদিও বা হারিয়ে গিয়েছে, তবে কিন্তু এমন এক সময় আসবে তাদের ভয়ঙ্কর রূপ তো দূরের কথা, খুঁজেই পাওয়া যাবে না।